আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। পুঁজি সংকটে বিপর্যয়ের বেশ কয়েকটি ব্যাংক, অর্থাৎ বেশ কয়েকটি ব্যাংক পুঁজি সংকটে পড়েছে, যেটাকে আমরা বলি আমানত সংকট অথবা চালান সংকট। খাঁটি বাংলা ভাষায় যারা একটু নর্মালভাবে বুঝতে চান তাদের জন্য এটি বললাম, চালান সংকট। ব্যবসা করতে গেলে চালান নিয়ে ব্যবসা করতে হয়। কোনো ব্যবসায়ীর চালানে যদি ঘাটতি হয়, সেই ব্যবসা আস্তে আস্তে হয় নিচের দিকে নেমে আসে, অথবা ভালোভাবে উঠাইতে হলে সেই ব্যবসাটিকে সুন্দরভাবে পরিচালনা করতে হয়। ঠিক তেমনই বাংলাদেশের ব্যাংকের সাম্প্রতিক তথ্য অনুযায়ী শেষের ব্যাংক খাত জুড়ে মূলধন ঝুঁকিজনিত সম্পদের অনুপাত CRAR নেমে এসেছে মাত্র 3.0-এর কোঠায়, যেখানে আন্তর্জাতিক কাঠামো বাসেল 3 অনুযায়ী থাকা উচিত ন্যূনতম অর্থাৎ সর্বনিম্ন 10%, সেখানে রয়েছে 3%। 3 মাস আগেও এই হার ছিল 6.86%, কিন্তু এখন নেমে এসেছে 3.0-এর কোঠায়। আমরা জানি বেশি খারাপ অবস্থায় থাকা ব্যাংকগুলোর মধ্যে রয়েছে ইসলামী শাখার কয়েকটি ব্যাংক, এর সঙ্গে আরও কিছু ব্যাংকের নাম আমরা জানতে পেরেছি। রাষ্ট্রায়ত্ত ইসলামী শরিয়া ভিত্তিক ও বিশেষায়িত ব্যাংকগুলোর আর্থিক অবস্থা আরও অবনতি হয়েছে এবং অপরদিকে বেসরকারি বাণিজ্যিক ব্যাংক ও বিদেশি ব্যাংকগুলোর অপেক্ষাকৃত স্থিতিশীল অবস্থানে রয়েছে, অর্থাৎ ভালো অবস্থানে রয়েছে। ডিসেম্বরের শেষে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর CRR ছিল ঋণাত্মক 8.42%, ইসলামী ব্যাংকগুলোর ঋণাত্মক 4.95% এবং বিদেশি ব্যাংকগুলোর ঋণাত্মক ছিল 41.02%। এর বিপরীতে বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর CRR 10.98% এবং বিদেশি ব্যাংকগুলোর 42.09%, যা বাসেল 3 কাঠামো অনুযায়ী ন্যূনতম প্রয়োজনীয়তার অনেক উপরে বলে কেন্দ্রীয় ব্যাংকের তথ্য থেকে জানা যায়। কিন্তু সেই তথ্যগুলো যখনই সরকার পরিবর্তন হলো, এত পরিমাণে ঘাটতি হয়ে গেল, এটি আসলে আমাদের বোধগম্য নয়। কীভাবে সেটি হয়েছে সেটি আপনারা যদি অনুমান করতে পারেন অথবা জেনে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। 2024 সালের শেষে 6টি রাষ্ট্রায়ত্ত ব্যাংকসহ মোট 19টি ব্যাংক সম্মিলিতভাবে 1,71,700 কোটি টাকার মূলধন ঘাটতিতে পড়ে, যা রেকর্ড সর্বোচ্চ। এটা বেড়েছে মূলত 3,45,765 কোটি টাকা খেলাপি ঋণের কারণে। কেন্দ্রীয় ব্যাংকের ওই কর্মকর্তা সতর্ক করে বলেন, অনেক ক্ষতিগ্রস্ত ব্যাংক এখন লোকসানে চলছে, তাদের জন্য ঋণ দেওয়া কঠিন হয়ে পড়তেছে, যেটি আসলে আমাদের খুবই দুঃখজনক বলে মনে হয়। এর মধ্যে রয়েছে Islami bank Bangladesh, first security Islami bank, social Islami bank, IFIC bank, union bank, global Islami bank এবং আল আরাফা ইসলামী ব্যাংক। এই ব্যাংকগুলো বেশিরভাগই পতিত সরকারের সময় রাজনৈতিক সংশ্লিষ্ট গোষ্ঠীর সঙ্গে সম্পৃক্ত ছিল। এ কারণেই এই ব্যাংকগুলোর অবস্থা এতটা খারাপ, যেটি আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক। নিউজটি আমরা নিয়েছি the star Bangla থেকে। এখানে আমরা যার মাধ্যমে নিউজটি পেয়েছি তার নাম সহ উল্লেখ করা রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। এখানে আমাদের তৈরি করা বা আমাদের বানানো একটি কথাও বলা নেই, যেটি আপনারা হুবহু দেখেছেন। তাই আমরা বলবো, আমাদের ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকলে আমরা এরকম বাস্তব চিত্র এবং গুরুত্বপূর্ণ নিউজ এই চ্যানেলগুলোর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর পরবর্তী ভিডিও পেতে ইচ্ছুক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।